কারণ মাঝখান দিয়ে তো সমুদ্র আছে। আমাদের পিছিয়ে যেতে হবে প্রায় কয়েক বিলিয়ন বছর আগে, যখন হচ্ছে তুমি নিশ্চয়ই জানো যে সাউথ আমেরিকা কিন্তু হচ্ছে, সাউথ আমেরিকা হচ্ছে আফ্রিকার সাথে একসাথে জোড়া লাগা ছিল। যেমন তুমি যদি আর্থেরও শেপ দুইটা একসাথে দেখো, দেখতে পারবা সাউথ আমেরিকার এই যে এই সাইড, সাউথ আমেরিকা এই সাইড আর হচ্ছে আফ্রিকার এই সাইডটা কিন্তু একদম হুবহু সেম। মানে এইটা সব জয়েন্ট ছিল একসময়, এর মাঝখানে অ্যামাজন তৈরি হয়েছিল, জানি তো ভাগ হয়ে যায়। ধরো তুমি একটা জিনিসে দাগ দিলা, এই ধরো একটা কাঠে একটা দাগ দিলা, তাহলে এই যে মাঝখানে দাগ দিলা, এখন এই কাঠটা দুই টুকরো করে অনেক দূরে পাঠিয়ে দিলা, তাহলে ওই দাগটা কিন্তু থাকবে। এটাই ঘটেছে অ্যামাজন জঙ্গলের সাথে। এখন আমরা জানি যে অ্যামাজন জঙ্গল কোন কোন দেশের সাথে অবস্থিত। সাউথ আমেরিকা বেশি একটু রয়েছে, ব্রাজিলে 50%, কলম্বিয়াতে 3, পেরুতে 6, বলিভিয়া 1, আর্জেন্টিনা 6, পারাগুয়াই 9। এসব মিলিয়ে প্রায় এটা সাইজ হয় এত বড়। তারপর তুমি কি জানো আফ্রিকায় কতটুকু রয়েছে? নাইজেরিয়াতে 6, কঙ্গে 9, কামেরুন 90, এতটুকু শুধু রয়েছে, এত বিশাল, বুঝলে? কিন্তু তুমি কি জানো যে হচ্ছে এই যে শ্রীলঙ্কা, এই যে রয়েছে না, এই শ্রীলঙ্কা, এই যে শ্রীলঙ্কা আছে না, তোমরা হয়তো ঠিক মতো দেখতে পারো নাই কারণ এটা এতটা ছোট্ট। এই আবার দেখি, তো সে কিছুটা পানি ফোঁটা শেপে, মানে পানি ফোঁটা পড়লে যেই শেপটা, এই যে এমন একটা শেপ আছে না, এই শেপে একদম হুবহু শ্রীলঙ্কার শেপ।
তুমি কি জানো প্যাসিফিক ওশান একটুর জন্য এটি সবচেয়ে বড় সমুদ্র হচ্ছে, না হলে এটি হতো, এই জিনিসটা যদি এটার সঙ্গে ঘটতো তাহলে ঘটতে নিয়েছিল, কিন্তু একটুর জন্য হয়েছিল, হয়নি। তাহলে প্যাসিফিক ওশানই পৃথিবীর সবচেয়ে ছোট সমুদ্র হিসাবে পরিচিত হতো। শুনে অবাক হচ্ছ? এখনই তোমাদেরকে এই জিনিসটি সম্পূর্ণ বুঝিয়ে দিব। দেখো, পৃথিবী যখন একদম গরম ছিল তখন ওই গরমটা কিন্তু এটা এখান ওই সময় কিন্তু প্যাসিফিক ওশান একটু একটু তৈরি হচ্ছিল, যার কারণে এত গরম হওয়ার কারণে হচ্ছে প্যাসিফিক ওশান খুব তাড়াতাড়ি হচ্ছে বাষ্প হয়ে যেতে নিয়েছিল, যার কারণে প্যাসিফিক ওশানের আকার মাত্র এই জায়গায় পৌঁছেছিল। এই যে তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, অথচ এখন আমরা কত বড় দেখতে পাচ্ছি। আচ্ছা, যার কারণে হচ্ছে এটা কিন্তু একটুর জন্য গরম কমে যায়, যার কারণে পুরো প্যাসিফিক ওশান পৃথিবীর প্রায় 15% জায়গাই প্যাসিফিক ওশানের হয়ে যায়। আচ্ছা, আশা করছি তোমাদের ভিডিওটি অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক সাবস্ক্রাইব করবা। টাটা।